বেসরকারি হয়েও সরকারকে সহযোগিতার আশ্বাস রাজ্যের প্রাইভেট নার্সিংহোম মালিকদের। সেই সঙ্গে নিজেদের সামর্থ্য মতো পরিকাঠামো উন্নতি করে বিশেষ করে গ্রামীণ এলাকার নার্সিংহোম এবং হাসপাতালগুলির পরিষেবার উন্নতি করার পরিকল্পনাও তাদের। কলকাতা প্রেস ক্লাবে রাজ্যের প্রাইভেট নার্সিংহোম এবং হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্বাস্থ্য পরিষেবায় আমরা শীর্ষক এক গুরুত্বপূর্ণ আলোচনা এবং সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। আগামী 9 থেকে 10ই মে কলকাতায় অনুষ্ঠিত হতে চলা সংস্থার রাজ্য সম্মেলনে এ নিয়ে চূড়ান্ত পদক্ষেপ নেওয়া হবে বলে জানা গিয়েছে। 7ই এপ্রিল থেকে প্রতিটি জেলায় প্রাইভেট নার্সিং হোমস ও হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশনের জেলা কমিটির বৈঠক একযোগে করা হবে। প্রাইভেট নার্সিং হোমস ও হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশনের প্রধান পৃষ্ঠপোষক তথা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি মলয় পীঠ বলেন, আমরা সকলে একযোগে স্বাস্থ্য পরিকাঠামোর সার্বিক পরিস্থিতি উন্নতি করতে চাইছি। আমাদের প্রচুর ডাক্তার, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ আছে, পরিকাঠামো আছে, আর একটু সেটা উন্নত করতে হবে। তার আগে নিজেদের সঠিক মানসিকতা গড়ে তুলতে হবে। এদিনের সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি প্রণব কুমার চট্টোপাধ্যায়, রাজ্যের প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা অধ্যাপক ডক্টর সুশান্ত বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্য শিল্প উদ্যোগী সঞ্জয় মুখার্জি, সাংবাদিক ও উদ্যোগপতি Milan Chakraborty, Indian chamber of international বিজনেসের সাধারণ সম্পাদিকা Tinku Gupta, private nursing homes ও হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশনের রাজ্য নেতৃত্ব তাহের শেখ, সৈয়দ আশরাফ হোসেন, ডক্টর জুলফিকার মন্ডল, ডক্টর দেবব্রত বন্দ্যোপাধ্যায়, তাপস কুমার ঘোষ, মোহাম্মদ জাহির ইসলাম সহ আরো অনেকে।
দেখুন, হেলথ সেক্টরে ডেভেলপমেন্ট করতে হবে, নৈতিক দায়িত্ব আপনার আমার দুজনেরই। এখন মানুষকে যদি পরিষেবা দিতে চাই, প্রথম কথা হচ্ছে পরিকাঠামো ডেভেলপ করতে হবে, এবং পরিকাঠামো ডেভেলপমেন্ট করেছি এটা মানুষের কাছে পৌঁছাতে হবে। আমি পরিকাঠামো বলতে জাস্ট স্ট্রাকচার বলছি না, তার নার্স, তার প্যারামেডিক্যাল স্টাফ, তার ডাক্তার, টোটাল সেট আপটাকে পরিকাঠামো বলছি। আমরা অনেকখানি এগুলো ডেভেলপমেন্ট করেছি যাতে করে আজকের মানুষদের বাইরের স্টেটে যেতে হবে না। এই প্রচারটার জন্য আপনাদের এখানে আসা। আমি আপনাদের কাছে আবেদন করব, আপনারা অবশ্যই সত্য কথাকে তুলে ধরবেন, কিন্তু অনুরোধ রাখবো হেলথ সেক্টরের ক্ষেত্রে গঠনমূলক সমালোচনা করুন, তা নাহলে কি হবে, আপনার বেশি ক্ষতি হয়ে যাবে, আমারও ক্ষতি হয়ে যাবে। আজকে যদি হার্টে কিছু হয়, আমার যদি মনে হয় এখানে ঠিক হবে না, হঠাৎ করে নিয়ে যেতে যেতে তো আমি মারা পড়বো। তাই জন্য এইখানে পরিকাঠামো ডেভেলপ করার যেমন দায়বদ্ধতা আমার আছে, আপনার একই রকম দায়বদ্ধতা আছে। আসুন না, হাতে হাত মিলিয়ে আমরা এই ডেভেলপমেন্টটা করি।
আমাদের প্রধান উদ্দেশ্য প্রেস মিট করার প্রেস ক্লাবে, সেটা হচ্ছে জেলার পেশেন্ট জেলায় থাক এবং রাজ্যের পেশেন্ট রাজ্যে থাক।
এটা কিভাবে সম্ভব, আমরা একটা ভেবেছি যে সরকারের সহযোগিতা এবং সহমতের ভিত্তিতে আমরা যেমন সরকারিভাবে ইন্টারনাল রেফারেল সিস্টেম আছে, সেরকম আমাদের প্রাইভেট সেক্টরে ইন্টারনাল রেফারেল সিস্টেম থাকে। যেমন এখানে আমরা পাঁচজন চারজন নার্সিংহোম মালিক আছে, সবার কিন্তু একই কাঠামো নেই। আমাদের মধ্যে সিটিজেন হসপিটালের মালিক আমাদের প্রেসিডেন্ট স্যার, ওনার ক্যাথল্যাব আছে। আমাদের বাকি তিনজনের, একজনের, আমাদের সেক্রেটারি সাহেবের, তার ক্যাথল্যাবটা এখনো ইনস্টলেশন কমপ্লিট হয়নি। আমার আগামী দিন হবে হয়তো 6 মাস, আমার এখনো বাকি আছে, এক বছর লাগবে। তো এই যে আমার ইন্টারনাল রেফারেল সিস্টেম থাকলে চারজন দিয়ে আপনাকে এক্সাম্পল দেওয়া, আমাদের তো আরো 1000 জন নার্সিংহোম মালিক আছে। তো এ বি সি যেমন ক্যাটাগরি আছে, সেরকম আমাদের 10 বেড থেকে 500 বেড অব্দি নার্সিংহোম মালিক আমাদের সঙ্গে আছে। 1100 বেডের হসপিটাল আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ, সেও আমাদের সঙ্গে আছে, সেটা আমাদের প্রধান উপদেষ্টার মেডিকেল কলেজ। তো আমরা যদি এই ইন্টারনাল রেফারেল সিস্টেমটা চালু করতে পারি, তাহলে একটা পেশেন্ট, ধরুন একটা পেশেন্ট আমার হসপিটাল থেকে যদি আমি সিটিজেন দুর্গাপুরে পাঠাই, তাহলে ওনার সিস্টেম যে ম্যানেজমেন্ট আছে তাকে যদি আমি ইন্টারনালি জানিয়ে দিই, তাহলে সেই পেশেন্টের হয়রানি হবে না এবং পেশেন্টের সঙ্গে সঙ্গে গিয়ে টিম রেডি থাকবে, পেশেন্টটাকে টেক আপ করবে এবং ওনার ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে।
Bureau report, Channel 10।